আসসালামু আলাইকুম। আপনারা আমার সামনে যে সুয়ারেজ লাইনের একটি ফিড দেখতেছেন, আমি ফিডের ফিনিশিং এবং ফিউচার নিয়ে আপনাদের সামনে আমি কিছু কথা বলবো। আমার আগে এক কন্ট্রাক্টর এখানে কাজ নিতে এসে মালিককে বলে গেছে যে এই সুয়ারেজ লাইনের ফিডের যে রাজের কাজটা, এটা অরিজিনালি রাজমিস্ত্রি দিয়ে না করালে কাজের ভবিষ্যৎ ভালো হয় না। তাই এখন ক্যামেরার সামনে দেখতেছেন একজন স্যানিটারি মিস্ত্রি এই ফিট করছে, এখনো কিন্তু নেট ফিনিশিং হয় না। তাতে ফিডের ফিনিশিংটা কিরকম দেখা যায় আপনি বিবেচনা করেন। আমি বলবো যে কামারকে ডাইকে যদি স্বর্ণকারের কাজ করতে বলেন, আপনি স্বর্ণের 1.5 লক্ষ টাকা ভরি আর লোহার কেজি হলো 40 থেকে 50 টাকা। আপনি একজন কামার থেকে কি যুক্তি আর নিতে পারেন? কামার আপনাকে কি যুক্তি দিতে পারে? আমি বলবো কোটি টাকা খরচ করে বাড়ি করেন, একটু বিবেচনা করেন, বাড়ির প্ল্যান করার জন্য একজন ইঞ্জিনিয়ারের কাছে যান, ভালো একজন দক্ষ কন্ট্রাক্টর দিয়ে আপনি কাজ করান। হ্যাঁ, কাজের ফিউচার দেখেন এবং আপনার কাজের ফিউচারের প্রয়োজন আছে। হ্যাঁ, তারপরে আমি আর একটু কথা বলবো যে প্রয়োজনে যদি আপনার যে কাজ করার পর একজন ইঞ্জিনিয়ার ডাইকে আইনে আপনি কাজ বুঝে নেন যে কাজের ফিউচার কি হয়। আজকে যদি এই কাজটা যদি রাজমিস্ত্রি দিয়ে করানো হয়, তাহলে উপরে আরো 10-15টা আইটেমের কাজ আছে, সেটা সে কাকে দিয়ে করাবে? তাই কামারের কাম, স্বর্ণকারের কাম কামারকে দিয়ে করানোর চেষ্টা করবেন না। আল্লাহ হাফেজ। আমাদের স্ল্যাবের ফিনিশিং গুলা দেখেন।